শাল্লা সরকারি ডিগ্রি কলেজ দেখতেছেন, শাল্লা থানা জামে মসজিদ। এসো টাটা দাও একটা দাও, এই যে পিচ্ছি বাহিনী। হ্যাঁ, আমি কার সাথে বসে রয়েছি, কার সাথে কথা বলতেছি আমি নিজেও মানে ভাবতে পারতেছি না। একটা সিনেমার নায়ক, যদি আপনারা কেউ দেখেন উড়াল সিনেমার নায়ক কিন্তু উনি। চাচা হাই দেন, হাই হাই। হ্যাঁ এ ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস, তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি চলে যাচ্ছি শাল্লা উপজেলায়। তো আমি শাল্লা উপজেলায় আমি একা যাচ্ছি, এই জীবনে ফার্স্ট আমি একা ঘোরার জন্য যাচ্ছি। তো শাল্লা উপজেলা আপনাদের সামনে তুলে ধরবো এই আশা নিয়ে আজকে আমি শাল্লা উপজেলা যাচ্ছি। তো আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটা কন্টিনিউ করবেন। তাহলে let's go. আজ আমি চলে যাব সুনামগঞ্জ জেলার শাল্লা উপজেলায়। সুনামগঞ্জ থেকে শাল্লা উপজেলার দূরত্ব প্রায় 60 কিলোমিটার। শাল্লা উপজেলাটি একটি বাটি অঞ্চল, মানে হাওর অঞ্চল। এখানকার মানুষ খুবই পরিশ্রমী। এখানকার মানুষ খুবই সাধারণ মানুষের মতো জীবনযাপন করে। বর্ষাকালে চারদিকে থাকে জলাবদ্ধ, আর শুকনো মৌসুমে সবুজ ধান খেতে ভরে ওঠে ফসলের মাঠ। বিস্তীর্ণ হাওর, সবুজ প্রাকৃতিক দৃশ্য আর শান্ত গ্রামীণ পরিবেশ এই উপজেলার প্রধান সৌন্দর্য। গাইস, আমরা পুরান বাসির থেকে আমরা একটা সিনজি পেয়ে গেছি। এই সিনজি দিয়ে আমরা চলে যাচ্ছি দিরাই। দিরাই থেকে আমরা চলে যাবো শাল্লা। দিরাই বাজার থেকে উঠে যাবো শাল্লা সিনজিতে। তো আপনারা আমার সাথে থাকেন, তো দেখতে থাকেন আমি কীভাবে কীভাবে যাই শাল্লা উপজেলায়। তো গাইস, এখন আমি আছি দিরাই বাজারে। তো আমি সিনজি থেকে দিরাই বাজার সিনজি স্ট্যান্ড আছে নামছি। তো এখান থেকে আমি চলে যাবো শাল্লা। শাল্লা কোনো সিনজি পাওয়া যায় না, এখান থেকে মোটর সাইকেল দিয়ে যাবো শাল্লা বাজার। দেখতেছেন এই হলো দিরাই বাজার। তো আমি আগে ওই বাজারে আসছি, শাহ আব্দুল করিম সাহেব বাড়িতে গেছি, দিরাই হয়ে গেছি, এটা দিরাই বাজার। এদিক দিয়ে গেছি শাহ আব্দুল করিম সাহেব বাড়িতে। আর এটা এই যে এখানে হলো মোটর সাইকেল স্ট্যান্ড। তো আমরা শাল্লা গেলে এখান থেকে যাওয়া যায়। তো আমি এখন মোটর সাইকেল দিয়ে শাল্লা চলে যাব। তো গাইস, আমি দিরাই বাজার থেকে শাল্লা উদ্দেশ্য রওনা দিলাম মোটর সাইকেল দিয়ে। আর দিরাই বাজার থেকে শাল্লার ভাড়া অসম্ভবত মোটর সাইকেলে 250 টাকা। 250 টাকা না ভাই? 250 টাকা। আর আমি তো একা কোনো প্যাসেঞ্জার পাই না, তার জন্য 300 টাকা দিতে হবে। তো আর কী করে আমি আর লেট করতে পারবো না, তার জন্য 300 টাকা দিয়ে চলে যাচ্ছি শাল্লাই। তো আপনারা আসলে অবশ্যই দিরাই বাজার থেকে মোটর সাইকেল নিয়ে নেবেন, এখান থেকে কোনো সিনজি পাওয়া যায় না। তো আমি অনেক খোঁজাখুঁজি করছি, একটা সিনজিও পাই নাই। এই সিনজি পাইলে সম্ভবত 100 টাকা দিয়ে যাওয়া যাইতো। হ্যাঁ, 100 টাকা যাইতো না রাস্তা ভালো থাকলে। রাস্তা অনেক খারাপ আর কি, সামনে আপনাদেরকে দেখাবো রাস্তার কী অবস্থা। তো আপনারা আমার সাথেই থাকেন। তো গাইস, আমি সুনামগঞ্জ বাস স্ট্যান্ড থেকে উঠছিলাম সিনজিতে। সিনজি আন্না নামাইছে দিরাই বাজার। দিরাই বাজার আসতে সময় লাগছে 1 ঘন্টা, ভাড়া নিছে 100 টাকা। আর এখন আমি মোটর সাইকেল দিয়ে চলে যাচ্ছি আপনার শাল্লা উপজেলায়। এখন যাওয়ার পরে বলতে পারবো কত সময় লাগছে মোটর সাইকেল দিয়ে আসা।
আর ভাড়া হইলো 250 টাকা, এমনি আর কোনো সাথে কোনো পেছান্দা নাই। এমনি এর জন্য বাইক আমি 300 টাকা দেওয়া হইতেছে, কারণ ভাইয়ের লস হবে, কারণ এমনি দুইজনের ভাড়া হইলো 500 টাকা, তার জন্য। ঠিক না ভাই? ভাইয়ের নাম কি?
শাহিন।
শাহিন, শাহিন হুসাইন আলম, আলম শাহিন আলম ভাইয়ের নাম।
শাহিন।
তো আমরা যাই শাল্লা উপজেলা পর্যন্ত, যাওয়ার পরে দেখি কত সময় লাগছে, তো আপনাদেরকে সব কিছু বলবো, তো আপনারা আমার সাথেই থাকেন। গাইস দেখেন বাটি অঞ্চল যে বলে মাংনা বলে না, এই যে হাওরের অবস্থা, বিশাল বড় এক হাওর। আর এই রাস্তাটা দেখতেছেন না গাইস, সেম দিরাই রাস্তার মতো, এটাও 6 মাস পানির তলে থাকে দেখেন। তো গাইস এখন আমরা একটা গোদারা পারবো। তো দেখতেছেন শাল্লা উপজেলায় যাওয়ার পথে একটা গোদারা পড়ছে, সামনে বলে আরেকটা গোদারা আছে, ওই ভাই বলছে আর কি। এই গোদারাঘাটের নাম হলো জয়পুর গোদারাঘাট। তো দেখতেছেন এটা হলো নৌকা হাওর, হাওর গাইস ভিউটা দেখেন জাস্ট অনেক সুন্দর, দেখছেন? এই দেখেন কত ছেলে মেয়ে গোসল করতেছে, ছোট ছোট বাচ্চারা। তো দেখতেছেন হাওরের সাথে বাড়ি থাকলে তো হাওরে গোসল করবো, এটার মজাই আলাদা। দেখতেছেন এই যে আমাদের মাঝি আসতেছে, এই যে ভাই হলো মাঝি। আচ্ছা গুদারা ঘাটের নাম কি?
এটা
হ্যাঁ জয়পুর গুদারাঘাট, জয়পুর গুদারাঘাট নামও বলতে পারেন না আপনি।
জয়পুর, জয়পুর, জয়পুর না, জয়পুর।
কত মোটরসাইকেল পার করা?
তারপরে আসাম চেষ্টা।
30 টাকা করে। হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, যান যান যান। একটা পার করা যেত না, এখন দুটা আইছে, ঠিক আছে। নামানোর টাকাটা ঠিক আছে। এই আমি উঠে গেলাম নৌকাতে, যে আমাদের গাড়ি আসতেছে। গাইস জাস্ট ভিউটা দেখেন, দেখছেন নৌকা দিয়ে পার হইতেছে, এই দেখেন ভিউ। এই দেখেন ছোট ছোট ছেলে মেয়েরা গোসল করতেছে পানিতে। আর এটা হলো আমাদের লাস্ট, এখানে নৌকা বেরাবে। যাই হোক গাইস আমাদের মোটরসাইকেলটা পার করে ফেললাম। তো দেখতেছেন এটা এদিক দিয়ে পার করা লাগে। তো শাল্লা উপজেলা যেতে আরেকটা ঘাট আছে সামনে, তো এই ঘাটটা আপনাদেরকে দেখাবো। তো গাইস দেখতেছেন এই যে আরেকটা গোদারা ঘাট, তো আগে একটা পার হইছে, এখন আরেকটা, মোট দুইটা গোদারা পড়বে আমরা শাল্লা উপজেলা যাইতে দিরাই থেকে। এই যে তো এটা পার হইলে আর গোদারা নাই, পরে রাস্তা হইলো বিশ্ব রোড। তো রাস্তাটা দেখলে আপনি বুঝতে পারবেন কিরকম রাস্তা। তো গাইস দেখতেছেন এই আমরা কিন্তু গোদারা পার হয়ে গেছে, আমাদের গাড়িটা নামাইছে। এই যে অনেক মানুষ আছে। এই দেখেন হাওরের ভিউটা দেখেন জাস্ট, এই দেখেন অনেক সুন্দর ভিউটা। গাইস রাস্তাটা দেখতেছেন না, এটা 6 মাস পানির তলে থাকে, 6 মাস থাকে শুকনা। এইটা হলো বিশ্ব রোড আর কি। এরকম বিশ্ব রোড কেউ দেখছেন নি? দেখলে কমেন্টে জানাবেন। 6 মাস থাকে পানির তলে আর 6 মাস থাকে শুকনা। তো আমরা এক এক করে দুইটা গুদারা পার হয়েছি ভাই, আর সামনে গুদারা আছে?
না।
আর গুদারা নাই। তো আমরা এখন যাচ্ছি শাল্লার দিকে এগিয়ে যাচ্ছি, তো আপনারা আমার সাথেই থাকেন। আর সামনে একটা রাস্তা আছে, এটা মানে বাংলাদেশের মাঝে সেরা একটা রাস্তা, এরকম রাস্তা বাংলাদেশের মাঝে আর নাই। তো এটা আপনাদেরকে দেখাবো, তো আপনারা কিছুক্ষণ মধ্যে দেখতে পারবেন। গাইস হাওড় অঞ্চলটা দেখেন, হাওরের ভিউটা দেখেন জাস্ট। আর এটা হইলো পাকিস্তানি রুটি দেখতেছেন, এটা হইলো পাকিস্তানি রুটি। এই যে গাইস এই সেই বিশ্ব রুট, এই দেখেন আস্তে আস্তে। আচ্ছা পারো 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 পারো। এটা হলো বিশ্ব রুট, বাংলাদেশে 1 নম্বর বিশ্ব রুট। তো দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া ধরা চলে, দেখেন বাংলাদেশে 1 নম্বর বিশ্ব রুট। এরকম রুটটা কে কে চলছে একটু জানাবেন কমেন্ট বক্সে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের সাথে চাচা এড হয়ে গেছে। তো এই দেখতেছেন চাচা হাই দেন, হাই হাই, হ্যাঁ এই ঠিক আছে।
হাই।
তো আমরা তো ভাড়া গাড়িতে যাইতেছি, তো কারণ বাইরে তো যা পিছনে উঠবো তাই লাভ, আমি একা যাইতেছি, আরেকজনের দুটা তুললে 50 টাকা 20 টাকা যাইবা তাই লাভ, তার জন্য চাচাকে তুলছে পিছনে। তো আমরা আপনাকে দিরাই যাবেন চাচা? শাল্লা, ও শাল্লা যাইবো, মানে বলে কইলে দিরাই আর কি, শাল্লা ওই চাচা সহকারে আমরা যাইতেছি আর কি।
আমাদের আজকে রেলি,
তো যে রাস্তার কাজ কিন্তু চলতেছে, কারণ এই কারণে এই রাস্তার অবস্থা, মানে বালু দিয়ে রাস্তা পড়তেছে, উঁচা করতেছে, এই জন্য এখানে শুধু বালু আর শুকনো হওয়ার পরে একবার ধুলো হয়ে গেছে, মোটরসাইকেল নিয়ে যাওয়া যায় না।
আমাদের আজকে লাগাই দাও।
তো আলহামদুলিল্লাহ গাইস, তো জুম্মার নামাজটা আদায় করে ফেললাম। তো আমি আজকে জুম্মার নামাজ আদায় করছি এই যে এই মসজিদে দেখতেছেন শাল্লা থানা জামে মসজিদ। তো এই মসজিদে আমি জুম্মার নামাজটা আদায় করি এটা। তো এখন আমি কোনো একটা রেস্টুরেন্টে ঢুকে দুপুরের খাবারটা খাবো, খাবার পরে এই সারা শাল্লা বাজারটা ঘুরবো একটা উঠে দিয়ে, তারপরে আপনাকে নিয়ে যাবো শাল্লা ডিগ্রি কলেজে। ডিগ্রি কলেজে মোটামুটি অনেক সুন্দর এই নিরিবিলি পরিবেশ। তো ডিগ্রি কলেজের ভিউটা আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন আমি একটা রেস্টুরেন্টে যাই, যা দুপুরে খানিটা খাই। তো গাইস শাল্লা উপজেলায় এসে রেস্টুরেন্টে খাইতেছি সকাল সন্ধ্যা, সুইট মিট অ্যান্ড রেস্টুরেন্ট, ধূমপান করা নিষেধ, এটা খুব ভালো লাগছে। তো আমি এই রেস্টুরেন্টে খাইতেছি, এই যে ভাত, তারপরে এই ভর্তা আর হলো গুঁড়া মাছ। এই গুঁড়া মাছ হলো আমার প্রিয় খাবার এটা। আর এই সকাল সন্ধ্যা রেস্টুরেন্টে আমি খাইতেছি দুপুরে খানিটা শাল্লা উপজেলা এসে। তো আপনারা আমার সাথে থাকেন।
গাইস আজকে আমার কার সাথে দেখা হয়েছে তো আপনারা দেখলে ঠিক অবাক হয়ে যাবেন। দেখেন বাংলাদেশের নাম করা ফটোগ্রাফার ভাই, এই যে ভাই, আর ওনার পরিচয় পেলে আপনারা ঠিকই অবাক হয়ে যাবেন, মানে টাসকি খেয়ে যাবেন। এই যে আমাদের চলচ্চিত্র নায়ক, ওই যে এই একটা সিনেমার নাম হলো উড়াল,
না, নায়ক এখন ব্যস্ত আছে, নায়ক ব্যস্ত আছে।
উড়াল সিনেমার নায়ক উনি। উনি কিন্তু আমার প্রথম পরিচয় দেন নাই, পরে ছবি দেখে মানে তার আইডি ঢুকে পরে বুঝতে পারছি, দেখে প্রথমেই বুঝতে পারছি উনি যা নায়ক। একসাথে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার সময় আমি বলছি ভাই আপনার নায়ক, আপনার সেম চেহারা নায়কের মতো লাগতেছে, চিনা চেনা লাগে। পরে লাস্টে যাই পরিচয়টা পাইছি। তো আজকে তো আপনারা অবাক হয়ে গেলেন, যেতে পারছি মানে কার সাথে আমার দেখা হয়ে গেছে। তো বাংলাদেশের নাম করা ফটোগ্রাফার, এই দেখেন চশমা থেকে দিয়েছে ভাইয়ের সাথে কিন্তু আমি সেলফি নিছি, এই ভাইয়ের সাথেও কিন্তু আমার ছবি আছে। এই যে ভাই আমাদের উড়াল ছবির নায়ক, এই যে ভাই, ভাইয়ের সাথে কিন্তু আমার 10 মিনিট হয়েছে পরিচয় হয়েছে, কিন্তু আমরা বন্ধুত্বের মতো হয়ে গেছি। ভাই কিন্তু অনেক মজার মানুষ। আমি কার সাথে বসে আছি, কার সাথে কথা বলতেছি আমি নিজেও মানে ভাবতে পারতেছি না। একটা সিনেমার নায়ক, যদি আপনারা কেউ দেখেন উড়াল সিনেমার নায়ক কিন্তু উনি। ভাই নাম জান কি? নাম তাই না ভাই, নামটা কিন্তু আমার বলে নাই কিন্তু ভাই, ভাই নাম কি, নাম কি না, আমি ফেসবুক আমি খেয়াল করছি না।
তুমি না ফেসবুক আইডি নিলা?
গাইস আমি রেস্টুরেন্টে খাওয়া অবস্থায় হঠাৎ করে চলে আসলো দুই ভাই আমার সামনে, এবং কি আমার সামনে টেবিলে বসছে খাওয়ার জন্য। ভাইদের সাথে গল্প করতে করতে জানতে পারলাম ভাইতারা আসছে শাল্লা উপজেলায় ঘোরার জন্য। এক ভাই হলো ফটোগ্রাফার, আরেক ভাই হলো মানে অ্যালবাম গানে শুটিং করে এবং কি একটা সিনেমায় করছে, সিনেমার নামটি হলো উড়াল। তো ভাইদের সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং কি বন্ধুত্বের মতো হয়ে যায়। ভাইদের মন মানসিকতা অনেক ভালো ছিল। আর উনি হলো বাংলাদেশের ফটোগ্রাফার, মানে নাম করা 8-10 জনের ভিতরে একজন হলো উনি। দেখেন ওনার ভাবসাব দেখেন, দেখছেন নি? ওনার সাথে আমি বললাম পিঁপড়া। গাইস এটা দেখেন, জাস্ট দেখেন, এই যে শাল্লা উপজেলায় এই শহীদ মিনারটা কিন্তু অনেক সুন্দর, তো দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে দেখেন সামনের ভিউটা, এই যে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এই যে। আর এইদিকের কাজটা দেখেন, এই যে মোটামুটি অনেক সুন্দর আছে, অনেক সুন্দর। আমি এখন আছি শাল্লা উপজেলায়, শাল্লা উপজেলার শহীদ মিনারের সামনে। এই যে শহীদ মিনার পিছনে আমার দেখতে পাচ্ছেন। আর আমি এখন শাল্লা বাজারটা ঘুরে দেখানোর চেষ্টা করবো, কিন্তু শাল্লা বাজারে কিন্তু সুন্দর নাই, চেপা চাপা করলি আর কি, তো তার জন্য দেখাবো না। এখন আমি চলে যাব শাল্লা ডিগ্রি কলেজে, ডিগ্রি কলেজ থেকে ভিডিও করে পরে আবার শাল্লা বাজার আসবো। তো চলুন আমরা এখন শাল্লা ডিগ্রি কলেজে যাই। গাড়ি যাওয়ার পথে রাস্তার মাঝে তো এই হঠাৎ করে বেসে গেল উপজেলা পরিষদ শাল্লা সুনামগঞ্জ, এটা হলো উপজেলা পরিষদ আর কি। তো এই দেখতেছেন শাল্লা উপজেলা, এই যে। তো এই সাথে দিক দিয়ে ঘুরে দেখাই, তো দেখেন এই যে, এই যে দেখেন, অনেক সুন্দর। এই যে শাল্লা উপজেলা পরিষদ। তো আমি রাস্তা দিয়ে যাইতেছি আর কি কলেজের মাঠের দিকে, রাস্তার সামনে পড়লো আর কি উপজেলা পরিষদ, তো ভিডিওর মাঝে তুলে ধরলাম। আর শাল্লা পরিষদের সামনেই দেখেন এই শহীদ মিনারটা, এই যে দেখা যাইতেছে, যেন আমি প্রথম দেখাইছি আপনাদেরকে। আর আমি এখন বর্তমানে আছি শাল্লা উপজেলায়, আর আমি এখন যাবো শাল্লা ডিগ্রি কলেজে। গাইস আমি যে হাঁটতেছি এটা হলো শাল্লা বাজার। তো শাল্লা বাজারের মধ্যে দিয়ে হাঁটতেছি, দেখতেছেন, এই দেখেন এটা হলো মূলত শাল্লা বাজার। আমি বাজার দিয়ে যাচ্ছি শাল্লা ডিগ্রি কলেজে। শাল্লা ডিগ্রি কোন দিকে? ডিগ্রি কলেজটা শাল্লা এদিকটা। তো একদিনকে জিজ্ঞেস করছি ডিগ্রি কলেজটা কোন দিকে, আমি তো চিনি না, আমি এই ফার্স্ট শাল্লা উপজেলায় আসছি। এদিকটা বলে সামনের দিকে, তো আমি এই যে সামনে সোজা যাইতেছি, দেখি সামনে কতটুকু যাওয়া লাগে। গাইস ফাইনালি চলে আসছি, দেখেন শাল্লা সরকারি ডিগ্রি কলেজ। এই যে তো আমি একটু ভিতরে দিয়ে ঢুকি। তো এখানে অনেক মানুষ আড্ডা আড্ডা দেয়, কারণ মাটি অঞ্চল, তো মাটি অঞ্চলের মানুষ মানে সব জায়গাতেই পানি থাকে। তো এদিক দিয়ে দেখেন পানি, এই যে কলেজের সামনে এদিক দিয়ে এরা, এই সামনে দেখা যাচ্ছে শহীদ মিনার। এই শহীদ মিনারটা মোটামুটি অনেক সুন্দর। আর এটা হলো কলেজ। কলেজের সামনের যে গাছগুলো আছে না, এটা কিন্তু অনেক সুন্দর। এর সামনে ছবি তুললে মানে খুব সুন্দর চমৎকার আসবে। তো আমি আগে শহীদ মিনারটা দেখাই, হাঁটতে হাঁটতে কষ্ট লাগতেছে। তো এটা হলো শাল্লা সরকারি ডিগ্রি কলেজে, তো দেখতেছেন শহীদ মিনার, এই যে শহীদ মিনার। আর এদিক দিয়ে আরেকটা আছে শহীদ মিনার, এটা কিন্তু একটু মানে এটা দ্বিতীয় আছে, এটা কিন্তু প্রথম, এটা অনেক সুন্দর। তো দেখতেছেন এই যে। আর এটা হলো শাল্লা সরকারি ডিগ্রি কলেজ, এই দেখতেছেন এটা হলো ভবন, এই যে দেখতেছেন, এই যে এদিক দিয়ে এরকম একটা সিট আছে বসার জন্য, এই দেখেন বসে আড্ডা দেওয়ার জন্য খুবই সুন্দর পরিবেশ। আর সাথে কিন্তু খাউট। এখন শুকনা সিজন আছে, তার জন্য পানি কম আর কি। তো আমি একটু যেয়ে দেখাই আপনাদেরকে। তো গ্রামের সৌন্দর্য দেখেন, এই যে কত সুন্দর ভিউ দেখছেন। এ যখন পানি অনেক হয় বর্ষাকালে তখন আরও সুন্দর লাগে। তো দেখছেন এখন শুকনা মৌসুম, তো তার জন্য পানি কমে গেছে। এই দেখেন এই যে, আর এই সিটগুলো আছে বসে আড্ডা দেওয়ার জন্য বন্ধু বন্ধু মিলে। এই যে, আর এদিক দিয়ে অনেকগুলো আছে সিট, এই দেখতে পাচ্ছেন। আর এটা হলো শাল্লা সরকারি ডিগ্রি কলেজের ভবন, এই যে দেখছেন অনেক সুন্দর। এই দেখেন এই যে তো গাইস দেখতেই তো পারছেন শাল্লা ডিগ্রি কলেজ, এখানেও এসে আড্ডা দেওয়া যায় আর কি। আর শাল্লা উপজেলায় এমন কোনো সুন্দর জায়গা নাই যে আপনাদের সামনে তুলে ধরবো, তো যার জন্য বাজারটা ঘুরছি আর বাজারও যা যা আছে তা দেখাইছি। আর আমার তো কিছু জানা নাই, তো আমি জানি একটা ডিগ্রি কলেজ আছে, তার জন্য ডিগ্রি কলেজের মাঠে আসছি ঘোরার জন্য। আর এখন তো আপনারা দেখলেন নিশ্চয় করে, এখন আমি চলে যাচ্ছি আর কি, এই কলেজ থেকে বাইরে যেতেছি, দেখতেছেন। তো শাল্লা উপজেলায় আসছি, আমার টার্গেট হলো উপজেলাগুলো ঘুরবো, তার মধ্যে কিন্তু শাল্লা একটা উপজেলা আমার সুনামগঞ্জ জেলার। এটা আমার গাইস ফাইনালি এটা আমার 8 নম্বর উপজেলা ঘোরা শেষ। তো আমি 9 নম্বর কোন উপজেলায় যাচ্ছি তো দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। তো এই হলো শাল্লা সরকারি ডিগ্রি কলেজের গেট, এই গেটটা দেখি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব।
Uncle
বার হয়ে গেছি ক্যামেরা।
ক্যামেরা।
এই যে শাল্লা সরকারি ডিগ্রি কলেজ দেখতেছেন। তো ভিতরে তো গিয়ে আপনাদেরকে দেখিয়েছি কীরকম সুন্দর। তো আজকের মতো এখানে বিদায় নিব, কারণ অনেক লেট হয়ে গেছে, আমার যাইতে যাইতে প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগে যাবে। এই আমার ভাই কিন্তু দাঁড়িয়ে আছে, এই ভাই একটা টাটা দাও। এই যে এই বাইরে নিয়ে আইছি এই দিরাই বাজার থেকে শাল্লা বাজার পর্যন্ত। আর এই ভাই আমাকে নিয়ে যাবে, তার জন্য ঠিকই দাঁড়িয়ে রয়েছে। এ সবাই টাটা দাও একটা দাও। এই যে পিচ্ছি বাহিনী। হ্যাঁ, তো আজকের মতো বানিয়েছি, দেখা হবে অন্য কোনো উপজেলায়। তো অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। তো আজকের মধ্যে দিচ্ছি, আল্লাহ হাফেজ।